আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Science Syntax ক্লাসে। আমরা আজকে শিখব সমান্তর ধারা সম্পর্কে। সমান্তর ধারা কি জিনিস? প্রথমে সমান্তর ধারা বোঝার আগে জানতে হবে ধারা কি জিনিস। যেমন আমি যদি একটু লিখি one two three four five, এটা কি ধারা? না, এটা কিন্তু আসলে ধারা নয়, এটা হচ্ছে সিকোয়েন্স অথবা অনুক্রম। এই অনুক্রমের মধ্যে, অর্থাৎ এই অনুক্রমের সংখ্যাগুলোর মধ্যে যদি আমি প্লাস চিহ্ন অথবা মাইনাস চিহ্ন যে কোনো একটি বসিয়ে দেই, তখন সেটি হয়ে যাবে ধারা। তাহলে এই যে তোমরা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আসলে ধারা। আচ্ছা, তো ধারা দুই ধরনের হতে পারে, সসীম হতে পারে, অসীম হতে পারে। আজকে আমরা যেটা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে সসীম ধারা। তাহলে সসীম ধারা যদি আলাপ করা হয়, তাহলে ধারাটা একটা যদি আমরা ধারা লিখি এরকম two plus four plus six plus eight plus dot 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 এনতম পদ, এনতম পদ। ওকে, এখন ধারার কি কি জিনিস আসলে আমাদের জানতে হয়? প্রথম কথা যেটা জানতে হবে সেটা হচ্ছে ধারার পদ সংখ্যা বা পদের পরিমাণ জানতে হয়। সম যেহেতু আমরা সসীম ধারা পড়ছি, তাহলে সসীম ধারা মানে একটা নির্দিষ্ট পদ থাকবে, তার মানে এই এনতম পদ অবশ্যই একটা নির্দিষ্ট হবে। তো বলা যেতে পারে যে এটার পদ সংখ্যা কত বা পদ কত বা কত নাম্বার পদ এটা, এরকম ধরনের জানতে যেতে পারে। আবার আরেকটা হচ্ছে যে, কারণ যেহেতু আমাদের এটা একটা সসীম ধারার, তো শেষ পর্যন্ত একটা মান থাকবে, সো সেটা দিয়ে আমরা সমষ্টি দিব। প্রথম প্রশ্ন হচ্ছে ধারার এনতম পদ কিভাবে নির্ণয় করে। তাহলে ধারার এনতম পদ যদি দেখি, প্রথমত আমাদের দেখো এটা একটা সমান্তর ধারা। সমান্তর ধারা মানে কি? সমান্তর ধারা মানে সম অন্তর, অর্থাৎ বিয়োগফলটা সমান হবে। অর্থাৎ এখানে তুমি যদি দেখো ফোর মাইনাস টু হচ্ছে টু, সিক্স মাইনাস ফোর হচ্ছে টু, এইট মাইনাস সিক্স হচ্ছে টু, এরকম ভাবে প্রত্যেকটার অন্তর হচ্ছে two. So with that being said, আমরা বলতে পারি এনতম পদ, এনতম পদ যেটাকে আমরা বলতে পারি a to the power n, এটার সূত্রটা হচ্ছে a plus n minus one into d. এখানে এগুলো মানে কি? আচ্ছা চলো, এ হচ্ছে প্রথম পদ, এ হচ্ছে প্রথম পদ, আর ডি হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর, ওকে, আর এন, এন হচ্ছে যে যেইতম পদ সেটা ডি। আচ্ছা, এখন সমষ্টি, সমষ্টি আমরা কিভাবে বের করবো তা, তাহলে সমষ্টি যদি বলি আমরা এস এন বলতে পারি, সামেশন অফ এন, সেই সূত্রটা হচ্ছে n by two into two a plus n minus one into d, এটা হচ্ছে আমাদের সূত্র। আচ্ছা, সেটা হচ্ছে আমাদের কথা। আর আরেকটা যেটা কথা সেটা হচ্ছে যে আরেকটা সূত্র আছে এই সম সেই সমান্তর ধারা, সেটা হচ্ছে S n is equal to n by two into a plus p. আচ্ছা, এর এর মানে তো আমরা জানি এ হচ্ছে প্রথম পদ, এন এর মান জানি যে পদ মানে পদ সংখ্যা, আর পি, তাহলে পিটা কি? পি হচ্ছে আসলে শেষ পদ, এ প্লাস পি, এগুলো প্রমাণ আছে। তো আমরা যেহেতু এটাকে একটা কম্প্যাক্ট ভিডিও বানাচ্ছি তাই এগুলো আমরা আপাতত এইভাবে দেখছি। ওকে, তো টাইপ ভিত্তিক অঙ্ক যেতে পারি। আচ্ছা, তাহলে এগুলো একটু মুছে দিই। প্রথম অঙ্ক যেটা থাকতে পারে সেটা হচ্ছে মনে করো two plus four plus six plus dot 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 এনতম পদ পদ এর কততম পদ হচ্ছে ফিফটি টু, বান্ন। আচ্ছা, অর্থাৎ আমাদের প্রশ্নটা এরকম যে এইটা যদি হয় একটা ধারা এবং এটা এনতম পদের কততম পদ হবে বান্ন। ওকে, তাহলে বান্ন কততম পদ এটা আসলে কিভাবে দেখবো? খেয়াল রাখো প্রশ্নে চেয়েছে কততম পদ, তার মানে আমাদের সূত্র আসলে এটা দিয়ে কাজ করবো এনতম পদ দিয়ে। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি A fifty two, sorry A N হবে, A N is equal to হবে আবার A plus N minus one into D. A কি, এ তো টু জানি আমরা, ওকে, এন মাইনাস ওয়ান, এখন কততম পদ এটি চাচ্ছি আসলে এন মাইনাস ওয়ান, তাই এন এর জায়গায় থাকলো ইন্টু ডি, ডি কত অন্তর, তাহলে ফোর মাইনাস টু কত টু, সিক্স মাইনাস ফোর কত টু, এটা সমান্তর ধারা, তাহলে এটার গুণ হবে দুই। ওকে, এখন এই এ এন এর জায়গায় কি বসবে আমাদের দেওয়াই আছে কিন্তু খেয়াল করো কততম পদ বান্ন, মানে বান্নতম, মানে বান্ন যেটা লেখা যে এই এইটা কততম পদ সেটা বের করতে বলছে, তাহলে আমরা বান্ন লিখে দিতে পারি, বান্ন is equal to two plus, এখন এটা দেখো গুণ দিতে যাবে টু এন মাইনাস টু, তাহলে সেখান থেকে দেখো টু টু চলে যাচ্ছে, তাহলে two N is equal to বান্ন by fifty two, R N is equal to হবে fifty two by two which is twenty six. Okay, তাহলে এটা সহজে বের করে গেল, তার মানে এটা ছাব্বিশতম পদ হচ্ছে বান্ন। ওকে, তাহলে এটা একটা গেল। আর এখন আরেকটা প্রশ্ন আমরা দেখি, প্রশ্নটা হচ্ছে এরকম, আমি লিখি five plus eight plus eleven plus এভাবে যাবে, এটার পঁচিশতম পদ কত? একদম ইজি জানোই, ওটার মতোই আর কি। এখানে just A plus N minus one, sorry আমি এটা দিতে ভুলে গেছি, এ এন সমান A plus N minus one into D. তাহলে আমরা যদি সমান সমান লিখি, এ হচ্ছে ফাইভ, এন হচ্ছে পঁচিশতম পদ, তার মানে পঁচিশ মাইনাস ওয়ান, আর ডি কত? ডি হচ্ছে এইট বিয়োগ ফাইভ কত? থ্রি, ইলেভেন বিয়োগ এইট থ্রি, তার মানে ডি হচ্ছে থ্রি। আমি এখানে শর্টকাটে করাচ্ছি, বাট তোমরা পরীক্ষার সময় যখন লিখবে তখন একটু লিখে ফেলো পাশে, এ সমান কত, তারপরে ডি সমান কত, এটা লিখে ফেলো। ওকে, তাহলে আমরা যদি আসি, এটা তো ফাইভ, এটা হচ্ছে টোয়েন্টি ফোর, এটা হচ্ছে ইন্টু থ্রি, তাহলে কত আসছে বলো তো? Seventy seven. ওকে, তার মানে এটার পঁচিশতম পদ হচ্ছে সেভেন্টি সেভেন। ওকে, তাহলে এটাও গেল। এখন মোটামুটি এই যে এই ধরনের অঙ্ক যেগুলো হচ্ছে যে পদ সংখ্যা নিয়ে, এই ধরনের অঙ্ক সাধারণত আসে। আর আমরা যদি এখন যাই নতুন একটা টপিক, সেটা হচ্ছে সমষ্টিতে। প্রথম কথা হচ্ছে আমরা সমষ্টির সূত্র কি শিখেছিলাম একটু আগে, সমষ্টির দুইটা সূত্র আসলে দেখেছিলাম। একটা হচ্ছে, আবার যদি আমি লিখি N by two into two A plus N minus one into D, আর একটা শিখিয়েছিলাম এস এন সমান N by two into A plus P, যেখানে পি হচ্ছে শেষ পদ। ওকে, বলতে একটা উদাহরণ যদি দেখি, four plus nine plus fourteen plus dot dot dot, দশটি পদের সমষ্টি। ওকে, দশটি পদের সমষ্টি। প্রথম কথা এটার এ কত, এটার এ হচ্ছে ফোর, ডি কত, ডি হচ্ছে নাইন মাইনাস ফোর বা fourteen minus nine which is five. And এখন তাহলে দশটি পদের সমষ্টি, তাহলে এস টেন। ওকে, সূত্রটা বসিয়ে দিই, n by two into two a plus n minus one into d বা ten by two two into five, sorry a তো না, এ হচ্ছে four, I am really sorry, two into four plus n minus মানে ten minus one into d which is five. তাহলে এটা হবে কত, এটা হবে ফাইভ ফাইভ, তাহলে এটা হচ্ছে ফাইভ, আর এখানে চার দুগুণে আট, তারপর এটা নয়, নয় পাঁচ নং পঁয়তাল্লিশ। ওকে, তাহলে পঁয়তাল্লিশ যোগ আট কত, আমরা যদি পুরোটা দেখি দুইশো পঁয়ষট্টি। ওকে, তাহলে আমাদের দশটি পদের সমষ্টি হচ্ছে দুইশো পঁয়ষট্টি। ওকে, তাহলে এই ধরনের অঙ্ক আসতে পারে, এটা একটা বিষয়। এখন একটা অঙ্ক তুমি চিন্তা করো, দাঁড়াও আমি একটু দেখাচ্ছি। Plus four plus six plus eight plus dot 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 plus fifty two, এটার সমষ্টি কত? প্রথম এই S N is equal to n by two is equal to a plus n minus one into d এর মাধ্যমে বের করতে হবে। আর সহজ উপায় হচ্ছে এটার S N is equal to n by two into a plus p. Okay, তাহলে প্রথমত এন এর মানটা বের করা লাগবে। ওকে, তাহলে প্রথমে এন এর মানটা বের করা লাগবে। তাহলে এন এর মানটা কিভাবে বের করবো, যেমন আমরা যদি দেখি যে এ এন, তাহলে এটা লিখবো fifty two is equal to a plus n minus one into a plus n minus one n minus one into d, এটা টু। ওকে, এর আগে আমরা এটা বের করছিলাম মেবি না, ফিফটি টু আর এটা হচ্ছে two plus two n minus two, তাহলে two n is equal to মানে n is equal to fifty by two two by two R twenty six. ওকে, তাহলে এন হচ্ছে টোয়েন্টি সিক্স। তাহলে এখন আমরা কি করবো, twenty six by two a plus p, two plus fifty two, তাহলে এটা যেটা আসে thirteen, thirteen into fifty four, তাই না, thirteen into fifty four seven hundred and two, তার মানে এই পুরোটার সমষ্টি হবে seven hundred and two. Okay, তাহলে এটা একটা গেল। তো এরকম প্রত্যেকটা অঙ্ক করতে পারবে। এখন একটা টাইপ আছে, সেটা হচ্ছে যে আচ্ছা এখন আমরা আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে মনে করি এভাবে দেওয়া আছে one plus two plus three plus hundred বা এরকম, sorry plus dot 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 plus hundred. Okay, এখন এই যে plus dot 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 plus hundred আসলো, এইটার কিন্তু আরেকটা নতুন সূত্র আছে, সেটা কি? সেটা হচ্ছে S N is equal to n into n plus one divided by two. যে কোনো ক্রমিক স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে, ক্রমিক স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে আমাদের এই সূত্র খাটালেই হবে n into n plus one by two. আশা করা যায় বুঝতে পেরেছো। তাহলে আজকে যদি তোমার অঙ্ক যে টপিকগুলো পড়ালাম সেগুলো যদি তুমি বুঝে থাকো তাহলে কমেন্টে জানাবে, এবং তোমাদের যদি কোনো কিছু অস্পষ্ট থাকে সেটাও আমাদের জানাবে, আমরা ভবিষ্যতে সেটা নিয়ে ভিডিও বানাবো। টপিকগুলো তোমরা উল্লেখ করে দিতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।